ফেরেশতারা লিখবো কারা কারা আল্লাহর ঘরের দরদি, এটা ফেরেশতারা লেখা নিয়ে আল্লাহরে দেখাইবা, আল্লাহ ওই যে অমুকের ছেলে অমুক, যার দাদার নাম অমুক, বাপের নাম অমুক, এটা বলে তোমার ঘরের দরদি। সুবহানাল্লাহ কইতেন না? ফেরেশতাদের এই লেহাটা দেখা আল্লাহ কয়, রে ফেরেশতারা, আসলে এই বান্দা আমার ঘরের দরদি, তোরা সাক্ষী থাক, আমার ঘরের দরদি হওয়ার কারণে এই বান্দারে আমি মাফ করে দিলাম। ওখন ফেরেশতারা লেখা নিয়ে আল্লাহরে দেখাইব, ওর উঠতে যাওন যাইব নি, যাওন যাইব নি। আমি করে এই এলাকা কষ্ট হইতেছে আপনি ঘর, এই এলাকা সৌদি আরব প্রবাসী কেউ থাকেননি? আসেনি সৌদি প্রবাসী? থাকলে আবার রাগ করে না ভাই, সব ছোট্ট একটা ছুটকি কইতেছে, আমি আবার বুঝার লাগে। সৌদি আরব প্রবাসী এক ব্যক্তি ট্রাইবিয়ার জ্বরে আক্রান্ত। তো এই জ্বরে ট্যাবলেট খাইলে জ্বর আরো বাড়ে, কথা কয় না, অ্যান্টিবায়োটিক খাইলে জ্বর আরো কি এই না পাসো বা সাধারণ কিছু খাওয়ান লাগে, জেলবা ভালো হওয়ার আল্লাহর রহমত এলবাই ভালো হইব, ওষুধ পরাই কাম হইত না। ট্রাইবেট জ্বর বেশি ওষুধ খেলে আবার বিগড়ে জায়গা, ঠিক নেই? তো এই বেড়ায় যে এই জ্বরে ধরছে, এই বেড়ায় ট্যাবলেট না দামি ট্যাবলেট খাইছে, অ্যান্টিবায়োটিক খাইছে আর কি, খাইয়া দেখা জ্বর আরো বাড়ে, আবার আরেকটা খাইছে, খাইয়া দেখা জ্বর আরো বাড়ে। এই বিদেশি বেড়া চিন্তা করি, বাপ দাদা চোদ্দ ফিরি জীবনে কত জ্বরের কথা শুনলাম, এইরকম জ্বর তো আর জীবনে শুনলাম না, দেখলাম না। ট্যাবলেট খাইলে কি কমার কথা আরো বাড়ে, মনে হয় এই জ্বরটা শয়তানের পক্ষ থেকে আইছে, এটা একটা শয়তান না জ্বর, এইরকম শয়তান না জ্বর তো আর জীবনে দেখছি না, ওষুধ খাইলে বাড়ে। তো এই বেড়ায় মনে মনে চিন্তা করে লাইছে, আল্লাহর কাছে দোয়া ধরে লাইছে, আল্লাহ এই শয়তান না জ্বরটার থেকে যদি আমারে বাঁচাইয়া দাও, ভালা কইরা দাও, তো আমি একটা ছাগল শয়তানরে সৎকা দিতাম। কারে সৎকা দিত বুঝে না কথা, কারে দিত? এ বেটা মনে করছে জ্বরটা শয়তান না জ্বর, শয়তানের পক্ষ থেকে আইছে, তো শয়তানকে সৎকা দিলে শয়তান ঠান্ডা হইব, ভবিষ্যতে আর এরকম জ্বর যার দিত। তা আল্লাহর মর্জি, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেনি, পারে না। আল্লাহ দিলে রাত্রি বেলা নিয়ত করে হইছে, সকালবেলা দেখে জ্বর চোর নাই গা, শরীরটা বালা বালা লাগে, মুসরদা উঠছে, আর কোনো কথাবার্তা নাই, ডাইরেক্ট অফিসে গেছে গা। গিয়ে মুদিরে কয়, এই ওইলে আমার খুরুজ দে, নাইলে তিন মাসের ছুটি দে। মুদিরে চিন্তা করলো এবার খুব বিশ্বস্ত মানুষ, খুব ভালো কাজকর্ম করে, খুদাই ছুটি দিয়া বিদায় দিয়া লাভ নাই, এত বেলা ছুটিটা দিয়া দেই, তো তিন মাসের ছুটি লেখা যা দেশের থেকে ঘুরে গা। এবারে একবারে ইমার্জেন্সি মনে করে বাংলাদেশ এয়ারলাইন্সে ইমার্জেন্সি টিকিট কেটে করে বাংলাদেশ আইয়া একবার বাইক তো আইসে না, বাজার তো ওই ছয় হাজার টাকা ছাগল একটা কিনা লইয়া বাইতেছে। কারে সৎকা দিত?
কয় হাজার টাকার ছাগল লইছে? আগের কালে পয়সা ছয় হাজার টাকার ছাগল, ওকর বড় সড়ো ছাগল একটা লইয়াইছে। ওহন তো এই ছাগল লইয়া ঘুরে শয়তান খুঁজা পায় না। এই যে ঘুরেও শয়তান খুঁজা পায় না। কত মানুষের টেন কয় মানু করি জীবনে কত ঝগড়া মানুষ দেখলাম, এরকম ঝগড়া দেখছি না। হ্যাঁ তো কয় কি শয়তান রে আবার ছাগল সৎকা দেয় কেমনে? মুরব্বীরা শুনলে আরো বহে। মানে এই বেটা কি বিয়ে জুতো পড়ছে কোন? ছাগলের অভ্যাস হলো গলা দড়ি ধরে টান দিলে গলা লম্বা করে দেয়, তা সামনে আগাইতে চায় না। এই বিদেশি বেটা এইরকম বিপদ পড়ছে, শয়তানও খুঁজা পায় না, ছাগলও সৎকা দিতে পারে। এইরকম কয়েকদিন ঘুরে সুরে ছাগল লয়ে ঘুরে সুরে একদিন আসরের পরে পরে আমরা করি জুম্মার মসজিদ না এটা, এই জুম্মার মসজিদের সামনে দিয়া ছাগলটা লয়ে যাইতেছে আসরের পরে পরে সন্ধ্যার আগে আগে। তো এই মসজিদের যে কল, এই কলের একটা ড্রেন ফানি যায় যে এখানে গিয়া বেড়া তো ড্রেনের হেবারা, ছাগল তো ড্রেনের হেবারা, টান দেয়, ছাগলে গলা লম্বা করে দিয়ে ভ্যাঁ কয়, সামনে আগ কয় না। ছাগল যখন বেমান মারছে, ইমাম সাহেব হুজুরের যে কামরার ভিতরে বয়া, ইমাম সাহেব হুজুরের মনে মনে চিন্তা করে রে, এই এলাকার মা বোনেরা আমার গরম গরম ভাতগুলো রান্দা খাওয়া, এত মায়া আদর করে, এলাকার মুরব্বীরা এত মহব্বত করে, একটা ফিরা বানাইলো আর আমার থুইয়া খায় না। তো এই এলাকার একটা ছাগল শিয়ালে ধরে লইছে আমি থাকতে।
বারোই
এবারায় ইমাম সাহেব হুজুরে মনে করছে ছাগল কে ধরছে, শিয়ালের হাতে গিয়া ছাগল রাহার লাগে। এবারে এই যে ঘর যে পৌঁছে মসজিদে পৌঁছে যারা
জাডুলে বাড়ছে।
যারা লই এবার হইছে বাড়িয়ে দেয় চাচায় ছাগলের গলা ধরে টানে। আরে চাচা আপনার হাই ছাগলের গড়ি ধরে টান, ঘটনা কি হুজুর? কইেন না, বাপ দাদা মনে এইরকম বিপদ কোনোদিন পড়ছে না, আমি যেটা পড়ছি। কি হয়েছে? কয় এইরকম এইরকম। কয় রে আপনি ছাগল সৎকা দিতেন শয়তান খুঁজা পাই না, আর আমি শয়তানের লেগে কাটতেই দিতাম পারি না, কাটতেই দিয়ে দেখি শয়তানের চোখ পড়ে। শয়তান আমরা সমাজ আছে না নাই? আল্লাহ কইছে শয়তান হলো দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক প্রকার শয়তান হলো আগুনের তৈরি, যেটা জিন জাতিদের পক্ষ থেকে। এটা আমি মনে করি খুব দুর্বল শয়তান, কারণ এটা আল্লাহু আকবরের আওয়াজ শুনলে থাকতে পারে না, আজানের আওয়াজ শুনলে থাকতে পারে না, আস্তাগফিরের আওয়াজ শুনলে থাকতে পারে না। আরে মুমিনের একটা গলা আজকে শুনলেও এই শয়তান থাকতে পারে না। আর মানুষ শয়তান যেটা পাইছে পুরা তিরিশ পারা কোরআন করে হু দিলেও লড়ে না, আছে না নাই? এই মানুষ নামক এই শয়তানদের এই ডরে আমরা রাস্তাঘাটে যে চলি খুব আতঙ্কে চলি। সারা বাংলাদেশে অনেক জায়গায় এই রাত্রি বিরাতে অনেক ডাকাতি, ছিনতাই, রাহাজানি, চুরি এই জাতীয় অপকর্ম হইতেছে। এইগুলা মানুষে করে না শয়তান, এটা মানুষ রূপী শয়তান। কথা ঠিক কিনা জোরে?
ওহন এই বাইসাবে ছাগলওয়ালা বাইসাবে ইমাম ছাগলের দড়ি সাইডে ইমাম সাহেবের হাত দুইটা চান্দা ধরছে, হুজুর দরকার হইলে হাদিয়া পাঁচশো নিয়ে তো শয়তানের খবরটা আমারে দেন, ছাগলটা দিয়ে আমি আসানু। তখন ইমাম সাহেব কয় ওই যে নারাঙ্গি ফাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে এলাকার যুবকেরা আমার কলিজার টুকরা যে জান্নাতের বাগানটা সাজাইছে, এটার গেটের সামনে গিয়া ছাগলটা লইয়া খাড়িয়ে তাহে যেটা উঠটা ফইলা যাইব গা, এইটারে খালি দিয়া লাইবেন তো আমনের এই মান্নত ফুরোই যাব গা, আমনের মান্নত ফুরোই না। তো এই বেড়া কয় দেখছো এত খুঁজি পাই না, আমরা কই হুজুর গোর বুদ্ধি নাই, হুজুর গোর মাথা তো দুনিয়ার বুদ্ধি, বাড়ির পাশে সহজ একটা জায়গা দেখাই দিছে, এই বেড়া আর কোনো দেরি নাই, অপরে এক গেটের মধ্যে খালি হয়েছে, খালি হয়ে দেখে মেম্বার সাহেব উঠতে জায়গা। মেম্বার সাহেবের পাশে গিয়ে ইশারে দেখো মেম্বার সাহেব এই ছাগলটা লয়ে যান, কি এর ছাগল? আপনার সৎকা দিলাম। কম দেখি যেই কইছে ইমাম সাহেব এই ছাগল সৎকার কথা, মেম্বার সাহেব জনপ্রতিনিধি, বেড়া নরম না গরম, এই বেড়া তো খালি উঠছে। এই বেড়া দেখা যুব বালা না, আমি না আমি না, ইমাম সাহেব ইমাম সাহেব ইমাম সাহেব ডাইকা আনছে, তিন ইমাম ছেড়ে শিহান, আরে আমি না, ইমাম সাহেব দেখা বাবা না, ইমাম সাহেব আমি না আমি না, এটা আমার নবী কইছে। কই নবী কেমনে কইলো? কই নবী কইছে নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহ ফি মান ইনদা। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী কইছে যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে আল্লাহর বরত্বের কথা হয়, আল্লাহর মহত্বের আজমতের কুদরতের কথা হয়, যেখানে আল্লাহর প্রশংসা করা হয়, আল্লাহর জিকির করা হয়, এই রকম লাভের জায়গায় আল্লাহর রহমত নাজিল হয়। ফেরেশতারা পক্ষ দিকে রহমত ছিটাইতে থাকে, আল্লাহর পক্ষ দিকে সকিনা নাজিল হয়, আর আল্লাহ ফেরেশতাদের দিয়ে এই মানুষগুলোর জন্য রহমত আর মাগফিরাতের দোয়া করায়, আর আল্লাহর আরশে ফেরেশতাদের মহলে আল্লাহ গর্ব করতে থাকে। কোন সুবহানাল্লাহ। এত এত লাভ তুই আছে এটা উঠটা জায়গা, এত এত লাভ তুই আছে এটা উঠটা জায়গা। এই যার ভাই সাহেব এই মানুষের কাতারও থাকে না, এটা এই কাতারও জায়গা। এই জন্য ভাই সাহেব আপনি গোটে কই ওহনে ফেরেশতারা লেখবো, এই লেহাটা নিয়ে আল্লাহরে দেখাইবো, আল্লাহ খুশি হইয়া আমরা মাফ করে দিব। এই জন্য ওহন যত খারাপ হইলাম ফুইটা ফরম যাইব তো উঠটা যাওন যাইত না। যাইবেন গা যাইবেন গা, আমরা আল্লাহর ঘরের দরদি না বিরোধী? এই সবাই হুজুর আপনি দেখবেন আপনার এলাকার মানুষ সব আল্লাহর ঘর বাইতুন নূরের দরদি, দরদি হইয়া, আল্লাহর ঘরের দরদি হইয়া, আবু বকরের কাতারে জান্নাতে যাইবার আশা নিয়া, আল্লাহর রহমত পাইবার আশা নিয়া, দুনিয়া আখিরাতে কামিয়াবি পাইবার আশা নিয়া, দুনিয়াতে আল্লাহর রহমত আখিরাতে নাজাত পাইবার আশা নিয়া, আবু বকরের কাতারে আল্লাহর জান্নাতে যাইবার আশা নিয়া, একজন আল্লাহর ঘরের দরদি নেককার মায়ের নেককার একজন সন্তানের চেহারা এই মজলিসে আমরা দেখতে চাই যে হুজুর আল্লাহ যদি তৌফিক দান করে আল্লাহর ঘরের উন্নয়ন কল্পে, আল্লাহর ঘরটা সুন্দর করার জন্য, আল্লাহর ঘরের অসমাপ্ত যে কাজগুলো আছে এগুলা কইরা আল্লাহর ঘরটারে সুন্দর করার জন্য আমি আমার মেহনতের পয়সা থেকে দশটা হাজার টাকা আল্লাহর ঘরে দান করব। কে আছে ইনশাআল্লাহ একজন নেককার মায়ের নেককার সন্তান হাত তোলো যে হুজুর আমি ইনশাআল্লাহ আল্লাহর ঘরে দশ হাজার টাকা দান করব। আল্লাহর নবী কয় মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে আল্লাহর ঘর বানাইবো, আল্লাহর ঘর বানানোর সুন্দর করার জন্য চেষ্টা করব, নিজের মেহনতের পয়সা শ্রম এইগুলা যা লাগে দিব, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাইব। কোন সুবহানাল্লাহ। কে দিবেন ইনশাআল্লাহ?
হুজুর বিশ হাজার টাকা দিছে তাফাজ্জুলে দিব আমেরিকা থেকে, আর তার বোন লিপি আক্তার হে দিব বিশ হাজার টাকা।
আল্লাহ কবুল। নারে তাকবীর, আরো জোরে কোন আল্লাহু আকবার। আমেরিকা প্রবাসী তাফাজ্জল ভাই উনি বিশ হাজার, আর ওনার বোন লিপি উনি বিশ হাজার, ভাই বোনে মিল্লা চল্লিশ হাজার টাকা আল্লাহর ঘরের জন্য। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। তাদের বাপ মা আসেনি?
আছে
বাপ আছে, মা আছে। আল্লাহ তাদের এই পরিবারের উপর আপনি খাস রহমত নাজিল করেন, আল্লাহ আপনি বরকত দিয়া ভরপুর কইরা দেন, বিপদ আপদ মুসিবত দূর কইরা দেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। যত মানুষ তাদের বংশ থেকে কবরে চলে গেছে সবাইকে দানের খাতিরে মাফ কইরা দেন, জোরে কোন আমিন। এরপরে ভাই সাহেব কে আছেন? দশটা হাজার টাকা দিবেন।
আর দশ হাজার টাকা দিব দুলু চৌধুরী ইট বাটার মালিক।
আল্লাহু আকবার। ইটের বাট্টার মালিক দুলু চৌধুরী দশ হাজার টাকা, জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দুলু চৌধুরী সাহেব দান করছে দশ হাজার টাকা। দুনিয়াতে রাইখো না ভাই সাহেবের কোনো ঠেকা, পরকালে আরশের ছায়া নিচে তুমি কইরো দেখা, জোরে কন আমিন। এরপরে কি আছেন ভাই সাহেব? দশটা হাজার টাকা এই ময়দান থেকে, এই দশটা হাজার টাকা ইনশাআল্লাহ আল্লাহর ঘরের জন্য একবারে না হয় পাঁচ হাজার দুই হাজার এইভাবে মিলাইয়া আপনি নিজের জিম্মায় দশ হাজার টাকা দিয়ে দিবেন, একবারে না হয় দুই তিনবারে মিলাইয়া দিবেন। এরকম একজন হাত তোলেন ইনশাআল্লাহ, নামটা লেখাইয়া যান। আল্লাহ যদি আল্লাহর ঘরের জন্য আপনার মেহনতের পয়সা কবুল করে, আল্লাহই দেওয়ার তৌফিক দিব, আল্লাহই ব্যবস্থা করে দিব। আমরা কোনো ক্ষমতা নাই, ক্ষমতার মালিক কে?
মহিলারা আছে অনেক।
আমার অনেক মা বোনেরা আছে প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শুনতেছে। আমি আমার মাদের প্রতি আকুল আবেদন রাখবো, মা আপনার ছেলে প্রবাসে থাকে, চাকরি ব্যবসা করে, আপনার স্বামী প্রবাসে থাকে, চাকরি ব্যবসা করে, আপনি স্বামীর সাথে একটু পরামর্শ কইরা, ছেলের সাথে পরামর্শ কইরা আল্লাহর ঘরে যদি দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার যাই আপনি দিতে পারেন, একটু যদি লেখা যদি মঞ্চে পাঠাই দিতেন আমরা দোয়া করতাম। আর দায়িত্বশীল আমার মা বোনেরা যারা আছেন একটু মেহনত কইরা একটু কালেকশন করে মঞ্চে পাঠাইয়া দেন, আমরা দোয়া করব। আল্লাহ আমার মাদেরকে, দানকারী মাদেরকে আল্লাহ খাতুনে জান্নাতের সাথে আল্লাহ জান্নাত দান করবেন, জোরে কোন আমিন।
সাত বড়
আব্দুস সাত্তার, আব্দুল সাত্তার ভাই এক হাজার টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ এই দানের খবর সোনার মদিনায় পৌঁছায়া দাও। আব্দুল সাত্তার ভাইয়ের দিলে মনের নেক আশা বাসনা পুরা করে দাও। বংশের মুরব্বীদের কবরে আযাব থাকলে দানের খাতিরে চিরদিনের জন্য মাফ করে দাও, জোরে কোন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীদের তুমি আল্লাহ জামিন। আইসো একা যাইবা একা, সঙ্গে নিবা কি? সঙ্গে নিবার দুইটা নাম আল্লাহ ও নবী। কথা ঠিক কিনা? দান করলে আমার আল্লাহও খুশি, নবীও খুশি। আল্লাহরে খুশি করার জন্য, নবীকে খুশি করার জন্য আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত নিয়ে ঘরে যাইবা। মালের মহাব্বত দুই হাজার, পাঁচ হাজার, এক হাজার টাকার মহাব্বত ত্যাগ কইরা আল্লাহর মহাব্বত নিয়ে ঘরে যাইবা। হাতরা বাড়ায় বলো আমি এত দিব ইনশাআল্লাহ। বলো কি নাম? আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। কি নাম? মোহাম্মদ আরিফুজ্জামান। কয় হাজার? নারায়ে তাকবীর। এই আরিফুজ্জামান ভাই চিনেননি আপনারা? কি নাম? আরিফুজ্জামান। এলাকার বাইরে নি? এলাকার। উনি দশ হাজার টাকা দিব মসজিদ নির্মাণের সময়। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। ভাই সাহেবের বাপ মা আসেনি? বাপও নাই, মাও নাই, মা আছে। আল্লাহ মা দুঃখী হায়াতে আপনি বারাকাত দান করেন। আর বাবা দুনিয়া থেকে চলে গেছে, আমার ভাই সাহেব বাবার ছায়া থেকে বঞ্চিত হয়ে গেছে। আল্লাহ এই দানের খাতিরে আপনার ঘরে দিচ্ছে, দান করব নিয়ত করছে, এই নিয়তের সৎকার বরকতে বাপের কবরটা নূর দিয়া ভরে দেন, জোরে কোন আমিন। হ্যাঁ ভাই সাহেব বুঝছেন না কেউ ইনশাআল্লাহ। কি নাম? নজরুল ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, যে আশায় দান করছে আশা পুরা করেন।
মৃত আবু বকর সিদ্দিক, তার বাপ, তার ছেলে তার বাপের জন্য দুই হাজার টাকা।
মৃত আবু বকর সিদ্দিক আল্লাহ কবুল করেন। এ মৃত আবু বকর ভাইয়ের ছেলে বাবার মাগফিরাতের আশায় দুই হাজার টাকা আল্লাহ কবুল করেন। বাপের কবরটা জান্নাতের টুকরা বানায় দেন, জোরে কন্যা আমিন। কে আছেন ভাই? তাড়াতাড়ি করেন। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যে যা পারেন। আল্লাহর ঘরটা নির্মাণের সময় দশ বস্তা সিমেন্ট দিবেন, পাঁচ বস্তা সিমেন্ট দিবেন। এও যদি থাকেন ইনশাআল্লাহ নাম লেখান, আল্লাহ কবুল করেন।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হাসান এক ভাই যুবক মানুষ নি, আহারে হাসান ভাই যুবক মানুষ, বাবা হারাইতি। আমার প্রাণের ভাই হাসান ভাই বাবার মাগফিরাতের আশায় দুই হাজার টাকা দান করব। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমার ভাই সাহেবের বাবার কবর জান্নাতের টুকরা বানায়া দাও, জোরে কন্যা আমিন।
আশরাফুল ইসলাম মসজিদ আবাদের সময় এক টন রড দিব,
আশরাফুল ইসলাম, নারায়ে তাকবীর।
পাঁচশো টাকা নগদ দিছে।
আল্লাহ কবুল করেন। আশরাফুল ইসলাম ভাই মসজিদ যখন পূর্ণ নির্মাণ করা হবে এক টন রড দিবে, জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, নগদে পাঁচশো দিবে।